অবৈধ ক্লিনিক বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। অবৈধ ক্লিনিক বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই। অবৈধ ক্লিনিক আর চাই না মায়ের, কোন মায়ের পেট আমরা খালি করে দিতে চাই না। চাই না, চাই না। হ্যালো দাদা, চলবে না ক্লিনিক, আমরা বন্ধ চাই ভাই। আরে বন্ধ চাই আমরা চাই না। ক্লিনিক চলবে না, এর আগে অনেক টাকা অনেক এখন পাঁচই আগস্টের পর পাঁচ দিন শেষ, এখন টাকা দিয়েও কাজ হবে না, হবে না, কোনো কাজ হবে না। আওয়ামী লীগ শাসন স্বৈরাচার শেষ, আমরা চাই এরকম স্বৈরাচার ক্লিনিক আমরাই বানাইছি, আমরাই চাই এসব যেন অফ হয়ে যায়। এই ক্লিনিকে রুগী মরে যায়, আমরা চাই না এরকম আর মরুক। ছোট একটা পলিবাসের কারণে কিভাবে একটা রুগী মরে শুনেছেন কোনোদিন? পলিবাসের জন্য রুগী মরে? ওই পলিবাস অপারেশন করতেছে, মার্ডার হয়ে গিয়েছে। পলিবাস অপারেশন করতেছে, শুনেছেন? এইখান থাকো, আমরা
ঠিক আছে,
আপনারা জানেন আজ সকালে একটি পলিপাসের অপারেশন হয় Eco Diagnostic Centre and Fatema private হাসপাতালে। শিক্ষার্থীর এভাবে চলে যাওয়া আসলে তার পরিবারের পক্ষ থেকেও এই বিষয়টি সামাল দেওয়া খুবই কষ্টকর। তারা এই ঘটনার সুষ্ঠু দাবি এবং তদন্ত চাচ্ছেন এবং ক্লিনিকটি সাময়িকভাবে বন্ধ রাখার দাবিও জানিয়েছেন তার সহপাঠীরা।
হাসপাতালে ভর্তি আছে তারাও কিন্তু উৎকণ্ঠা।
অবশ্য এই ক্লিনিকটিতে অনেক অনেক রোগী রয়েছেন, যে রোগীগুলো আসলে এখনো ক্লিনিকের ভিতরেই ভর্তি রয়েছেন, তাদেরকে বের করার জন্য দাবি জানিয়েছেন তার সহপাঠীরা, অন্যত্র যাতে যেখানে একটা শিক্ষার্থীর জীবনই বিপন্ন যায়, অপারেশনের নিশ্চয়তা নাই, সেখানে পলিপাসে জীবন দিতে হয়, এই এই দাবিতে মূলত তারা
একেবারে তার আপনাদেরকে দেখাচ্ছে
যে অন্যত্র এখানকার যারা আছে তারা যেন অন্যত্র চলে যায়।
উজ্জ্বল ভট্টাচার্য, উনি কিন্তু রায়গ্রাম ইউনিয়ন পরিষদের উচ্চ ভট্টাচার্য উজ্জ্বল ভট্টাচার্য ভাই,
ভাই এখানে নাম ছেলে ভাই,
কেন?
উন্মেষ ভট্টাচার্য কালীগঞ্জ থানা পুলিশের কাছে অভিযোগ করার কারণেই কিন্তু এই মুহূর্তে আর বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে ফাতেমা ডায়াগনস্টিক ক্লিনিকের সামনে কারণে কিন্তু
ছেলের পিছনে বহু পোলাপান আসছে, ফোন করে করে ফোন আসছে, এখন ছেলে পেলে এখানে আমি এখান তো লাভেন, আমাকে সব নিয়ে লাভেন, আমার কাছে কাছে ফোন এসে লাভেন, সব নিয়ে লাভেন।
আপনারা জানেন এই যে ডাক্তার কাজী রাজিবুল ইসলাম, ইনি এই অপারেশনটি করেছেন, যিনি নাক কান গলা রোগ বিশেষজ্ঞ সার্জন।
বিশেষ করে আসলে পোস্টমর্টম হবে কিনা এবং হাসপাতালে যে রোগীরা ভর্তি আছে এবং নিচেই যারা অভিযোগ বিক্ষোভ করছে সব
এই তোমাদের মধ্যে একজন একটু কথা বলো তো, কি
বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, কসাইখানা বন্ধ চাই।
তোমাদের চাওয়াটা কি এখন?
কসাইখানা আমরা বন্ধ চাই ভাই, কসাইখানা আমরা বন্ধ চাই ভাই, একদম। এর আগে আপনারা জানেন কালীগঞ্জের ছিল এখানে, এর আগেও কিন্তু এরকম হয়েছে ভাই, টাকার মাধ্যমে অফ করে দিয়েছে ভাই। এখন টাকা দিয়ে কোনো কাজ হবে না, আমরা বন্ধ চাই, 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 কসাইখানা বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, কসাইখানা বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই, কসাইখানা বন্ধ চাই।
আপনারা শুনছিলেন তার সহপাঠীরা আসলে এর তার সহপাঠীরা যে বিক্ষোভটি করছেন, সেই
তারা কিন্তু এই প্রতিষ্ঠানের একটা সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য তারা এখানে বিক্ষোভ করছে। তাদের একেবারে কালীগঞ্জ থানার
এবার সুপার উড়া চললা দিবাইছি কিন্তু ঠিক আছে। আচ্ছা আচ্ছা করো করো করো, আমি আগে বসে সব চলে যাক। একটা সাউন্ড পেশেন্ট আগে সব চলে যাবে, তারপরে ওরা তালা মারবে কিনা পরে হিসাব করে। এই আধা ঘন্টা সব চুপ থাক, আধা ঘন্টা।
ওই তো ওইটার পিছনে কিছু কাটছাট করে সুন্দর করে লেখেন, ঠিক আছে? ওই চারজন আসামি আসলো, আমি বলতে আছি না, চারজন আসামি।
হ্যাঁ, রুগীগুলো নামাই দেওয়া হবে, রুগীগুলো নামাই দেওয়া হবে।
বলছি আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমরা কোনো পেশেন্টের ক্ষতি চাই না ভাই। আমাদের হলো যে এই কসাইখানা অফ চাই, অফ যাক, এটাই আমরা চাই। আমরা কারো ক্ষয়ক্ষতি চাই বা করতে আইসি এরকম কোনো কিছু না ভাই।
এখানে কোনো টাকার মাধ্যমে নিরাশা হবে না। এ জায়গায় এ জায়গায়
জি ভাই, আপনারা আমাদের উপর নির্ভর করতে পারেন ভাই, আমরা কোনো ক্ষয়ক্ষতি করতে পারছি না। আমাদের জনগণের বন্ধু আমরা এক পাশে দাঁড়াই। এই গাড়িগুলো এই গাড়িগুলো সরাতে হবে। কার গাড়ি? রুগীগুলো বের করে নি। এই গাড়িগুলো কার? এই মোটর সাইকেলের মালিক আছে এখানে। ভাই একটু সরাও, রুগীগুলো বের করে নি।
তোমার কেন? এসব ছেলেগুলো রাজনৈতিক এখন এগেছে, আমরা লোক ঘুরে ঘুরে দেবে নাকি? তো বাল বলে মনে করছে। পাঁচ মিনিটের মধ্যে দেখি গেলে এত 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 সব থেকে কোন জায়গায়
থাক, এক পাশে যান।
বাবা তার আনতে পারলাম।
অদক্ষ ডাক্তার
এই ও কোনে গেল, ওই পাশে গিয়ে কোন জায়গায় গেল?
আরো অন্যান্য কারণে আমরা চাই না প্রতিষ্ঠানটা খোলা থাকুক। আরে একেবারে চিরতরে যদি থাকে তা আবার ওরা তো অদক্ষ ডাক্তার ডাক্তার নিয়ে আসছে, টাকাই কামানো এদের পেশা হয়ে গিয়েছে। আমরা এটা প্রতিষ্ঠান অফ চাই, কসাইখানা।
কেন শোনা এলো ভাই? আমরা দেখবে না।
আপনি কি কিসের লোক? আপনি কিসের লোক?
আপনি কেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা অ্যাম্বুলেন্স চলে এসেছে এই ক্লিনিকের সামনে। হয়তো বা এখানে যে ভর্তি যে রোগী আছে সেইগুলোকে অন্য জায়গায় স্থানান্তর করা হচ্ছে তার সহপাঠীদের দাবির প্রেক্ষিতে। তো এখান থেকে সেই রোগীদের এখন অন্যত্র সরানোর জন্য অ্যাম্বুলেন্স চলে এসেছে, হয়তো বা এর পরেই বন্ধ করা হবে।
আরে উঁচু করো, উঁচু করো। আমাদের রোগী আমরা সময় থাকলে আপনারা বলে দেন যে আমরা কোন জায়গায় নেবো, সেটাও আমরা বলিনি।
পরপর দুইটা অ্যাম্বুলেন্স চলে এসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অ্যাম্বুলেন্স এখন এই ক্লিনিকের সামনে, যেখানে যে ভর্তি রোগীগুলো আছে সেই রোগীগুলোকে অন্যত্র সরানোর জন্যই মূলত এই অ্যাম্বুলেন্সগুলো ক্লিনিকের সামনে আনা হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে আমি একটু জানিয়ে রাখি, আজ সকালে নাকের পলিপাস অপারেশন করতে গিয়ে উৎস ভট্টাচার্য নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। আর এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আসলে ফুঁসে উঠেছে তার সহপাঠী এবং এলাকাবাসী। দুপুরের জুম্মার নামাজের পর থেকে এই ক্লিনিকের সামনে জড়ো হতে শুরু করে বিভিন্ন এলাকার মানুষ। তারা দাবি তুলেছে যে এই তারা দাবি তুলেছে যে এখানকার যে ই আছে হাসপাতালের যে কর্তৃপক্ষকে দাবি জানিয়েছে যে দ্রুতই যেন এই হাসপাতালটি বন্ধ করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন রোগীদের অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে।